চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, উড়ন পাখির তরুণ দল, চল চল চল। সবাই লোক পাখির পাখির ভেদি, তারা রইল কপাট, তারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। তোদের সাজা মুক্ত স্বাধীন সত্য করে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখাহীন ভক্ত করে। তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট। ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, লোক পাখির পাখির ভেদি, তারা রইল কপাট। দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারবার হয়, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারবার হয়, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। চল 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 চল। উষার দুয়ারে হানিয়ে ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বৃন্দাচল। উষার দুয়ারে হানিয়ে ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বৃন্দাচল। চল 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 চল। ফুলিতেছে তোর ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ফিরিয়াছে কালকে ধরিতে হাল আছে তার হিম্মত। ফুলিতেছে তোর ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ফিরিয়াছে কালকে ধরিতে হাল আছে তার হিম্মত। কে আছে জোয়ান হয়ে হাঁকিছে ভবিষ্যৎ, কে আছে জোয়ান হয়ে হাঁকিছে ভবিষ্যৎ। ও তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে পরিপাক। দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার হোক, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার হোক, লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাথের তরুণ দল, চল চল রে চল, চল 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 চল। আমাদের হাদিবা যেহেতু আমাদের কবি নজরুলের গান কবিতা সবচেয়ে পছন্দ করতেন, তিনি সেটাকে লালন করতেন। আমি নজরুলের আরেকটি গান গাওয়ার চেষ্টা করছি।
শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। আমাদের বন্দি হতে নয়, ওর ভয় করতে আসা মোদের সবার বাধা ভয়, তোদের বন্ধ করা আসা মোদের বন্দি হতে নয়, ওর ভয় করতে আসা মোদের সবার বাধা ভয়, সেই বাধা পরে বাধা ভয়কে করবো মোরা জয়, সেই বাঁধন পরে বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয় টুটি ধরব টিপে করবো তারে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরব টিপে করবো তারে লয়। মোরা আপনি মরে মরার দেশে আনবো পরা ভয়, মোরা আপনি মরে মরার দেশে আনবো পরা ভয়, মোরা ফাঁসি পরে আনবো হাসি মৃত্যু জয়ের ফল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
আসসালামু আলাইকুম। সবাই কি হাঁপিয়ে গেছি? স্লোগান হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না ইনকিলাব, দালালি না বিপ্লব, দালালি না বিপ্লব। আপোষ না সংগ্রাম, আপোষ না আজাদি। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? দিল্লি না Dhaka? Safe house of terrorist! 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 Father of terrorist! Safe house of terrorist! Father of terrorist!
ভাই, এটা ইনকিলাব মঞ্চের লাইভ। চাপেন চাপেন চাপেন। ভাই, ভিডিও করেন না, ভিডিও করেন না, চাপেন চাপেন চাপেন।
আমার ভাই রক্ত, আমার ভাই রক্ত, আমার ভাই রক্ত, আমার ভাই রক্ত, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। We want justice! We want, I want, we want, I want justice, justice, justice. We want justice!
ভাইয়া।
Justice, justice! Justice, justice! তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? দিল্লি না ঢাকা? Safe house of terrorist! Father of terrorist! Safe house of terrorist!
চাপেন চাপেন। লাবিবের সাথে কথা হয়? লাবিবকে চিনেন? আব্দুল্লাহ লাবিব, আব্দুল্লাহ লাবিব কথা হয়? একটু ফোন দিয়ে বা ভয়েস দিয়ে বলেন যে আমার ফোন না দিতে, আমি লাইভে আছি। ভয়েস দেন। আসসালামু আলাইকুম ভাই, আমি
দিল্লি না ঢাকা।